যে শহরে ছিল না আলো, ছিল না ড্রেনেজ ব্যবস্থার কোনো শৃঙ্খলা, বর্ষা এলেই সৃষ্ট জলাবদ্ধতায় নাগরিক জীবন হয়ে উঠত দুর্বিষহ। আজ সেই শহরে ঘটেছে আমূল পরিবর্তন, বৃদ্ধি পেয়েছে নাগরিক সুবিধা। বলছি শেরপুরের নালিতাবাড়ী পৌরসভার কথা। শহরটি ঘুরে মারুফুর রহমানকে সঙ্গে নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন উমর ফারুক সুমন।
উনিশশো পঁচানব্বই সালের পহেলা জানুয়ারি থেকে যাত্রা শুরু করে শেরপুরের নালিতাবাড়ী পৌরসভা। অবহেলিত ও উন্নয়নের ছোঁয়া থেকে শুরুতে বঞ্চিত থাকলেও বর্তমানে শহরটিতে হয়েছে ব্যাপক পরিবর্তন। সাবেক কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরীর নেতৃত্বে কাজ শুরু করেন দুইবারের নির্বাচিত পৌর মেয়র আলহাজ আবু বকর সিদ্দিক। শহর পেয়েছে আধুনিকতার ছোঁয়া। ড্রেনেজ ব্যবস্থা, লাইটিং, রাস্তাঘাটে ঘটেছে আমূল পরিবর্তন। গেল বছরের কথাই যদি বলি, বাস্তবায়ন করা হয়েছে চার কোটি বিরানব্বই লক্ষ টাকার মোট একুশটি উন্নয়ন প্রকল্প।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের অভিভাবক অগ্নিকন্যা বেগম মতিয়া চৌধুরীর নেতৃত্বে আমরা নালিতাবাড়ী পৌরসভা নাগরিকের জন্য রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা এবং মশা নিধন যা যা করার প্রয়োজন সুবিধা যতটুকু দেওয়া দরকার, যতটুকু চাহিদা চাহিদা আমরা সেই পূরণ করতে পারব।
দুস্থ অসহায় মানুষেরা পেয়েছে শতভাগ নাগরিক সুবিধা, বৃদ্ধি পেয়েছে জীবনমানের উন্নয়ন, এমনটাই জানান নগরপিতা।
বিধবা, বয়স্ক, যারা পঙ্গু, পুষ্টিকালীন, মাতৃকালীন ভাতা, নাগরিকের যে সুবিধা, রাস্তা, ড্রেন, সমস্ত কিছু আমরা সারা দেশের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছি।
রাতের পৌর শহর পেয়েছে দিবালোকের আলো। জলাবদ্ধ শহরে ঘটেছে আমূল পরিবর্তন। ডিজিটাল আর জ্যামজট মুক্ত শহর পেয়ে খুশি নাগরিকরাও।
আমাদের শহরে তো অনেক সময় অনেক কাদার মধ্যে দিয়ে হাঁটতে হইতো, চলতে হইতো, ফিরতে হইতো। এখন ইনশাল্লাহ আমাদের শহর খুব চকচক ঝকঝক করে।
কাজ কাম চলতেছে, কাজ কাজ করতেছে, ভাঙ্গা ভুঙ্গা কাজ কাম করতেছে, ঠিক করতেছে মেয়রে। মেয়র ভালোই, আমাদের জন্য ভালোই করতেছে এলাকায়।
অন্ধকার ছিল, চুরি হইতো, ডাকাতি হইতো, ছিনতাই হইতো, এটা আমাদের এখানে বর্তমানে নাই।
এবং পৌরসভার মাঝে এই যে ড্রেন নিষ্কাশন করতেছে এবং সংস্কার করতেছে, এইটার জন্য আমরা আসলে পৌরবাসী তাকে ধন্যবাদ জানাই।
গরিব অসচ্ছল শিক্ষার্থীরা পাচ্ছে সহযোগিতার হাত। আগামী দিনগুলো যেন উন্নয়নের ধারা অব্যাহত থাকে, এমনটাই দাবি পৌরবাসীর।
যদি ইউনিভার্সিটি বা বাইরে লেখাপড়া করে ভর্তি হওয়ার সমস্যা হয়, সেখানে সে আর্থিক সহযোগিতা করে। একটা নগরের জন্য আশীর্বাদ, এবং সেই আশীর্বাদ হিসাবে মানুষও তাকে গ্রহণ করে নিয়েছে।
আমরা আশাবাদী সে আগামী দিনে আমাদের পৌরবাসীকে আরো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নালিতাবাড়ী পৌরসভাকে সে আরো উত্তরোত্তর উন্নয়ন করবে।
আমরা চাই পকেট রোডগুলি আরো মসৃণ হোক, সুন্দর হোক, নালিতাবাড়ী যেন জামের শহর না হয়, নালিতাবাড়ী যেন সংঘাতের শহর না হয়।
নাগরিকদের সেবার জন্যই গঠিত হয় পৌরসভা। পৌরসভার উন্নয়নে স্বস্তি ফিরে পাবে পৌরবাসী। নাগরিক জীবনে ঘটবে উত্তরোত্তর উন্নয়নের ছোঁয়া। তাই ধারাবাহিক উন্নয়ন ঘটবে এ পৌরসভায়, এমনটাই দাবি পৌরবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.